আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো কোনাগার কে আল্লাহ তুমি সেই কাজে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের কাজের বাহিনীর জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সদকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তাওবা করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে করতে পারি নাই তারাবি ঠিক মতো পড়তে পারি নাই রোজা রেখেছি পদপদা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহা তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদের ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি ওনা মুক্ত যাপন করতে পারি ইসলামের জন্য একদম জান মাল সময় সমুজার করে দিনের খেদমত করতে পারি দিন ইসলামকে পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেবো না দিন দীন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে তুলব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহাব্বত দান করবো কোরআনের মহাব্বর ঠেলে দেয় ইমানের মহব্বর ঢেলে দেয় সুন্নতের ঢেলে ঠেলে দেয় সাহাবিবলাস বলা দেখি আমাদেরকে যাপন করার তৌফিক দান

جواد واحد كريم و هو قوموا يرحمه الله